আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব DPDC এর senior অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট পদের লিখিত পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলের সাথেই থাকুন, আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে সাত নম্বর অঙ্ক দিয়ে। সাত নম্বর অঙ্কে বলা ছিল একটি শ্রেণীর প্রতি বেঞ্চে চারজন করে ছাত্র বসলে তিনটি বেঞ্চ খালি থাকে, আবার প্রতি বেঞ্চে তিনজন করে ছাত্র বসলে ছয়জন ছাত্রকে দাঁড়িয়ে থাকতে হয়। ওই শ্রেণীর ছাত্র সংখ্যা কত? তো আমরা ধরে নিই হচ্ছে ছাত্র সংখ্যা এক্স। তাহলে এখানে শর্ত মতো যেটা বলা আছে যে প্রতি বেঞ্চে চারজন করে ছাত্র বসলে তিনটি বেঞ্চ খালি থাকে, তাহলে একজন ছাত্র প্রতি বেঞ্চে যদি চারজন করে বসে তাহলে এই তিনটি বেঞ্চ খালি থাকে। আর বলা হচ্ছে যে প্রতি বেঞ্চে তিনজন করে বসলে ছয়জনকে দাঁড়িয়ে থাকতে হয়, তাহলে এক্স মাইনাস ছয় এই কয়জন বেঞ্চে বসতে পারে যদি তিনজন করে বসে, তাহলে এই হচ্ছে বেঞ্চের হিসাব। তাহলে এর হচ্ছে চার এক্স প্লাস টুয়েলভ ইকুয়ালস আসবে হচ্ছে থ্রি এক্স মাইনাস সিক্স বা four x minus twenty four equals three x plus thirty six বা এক্স ইকুয়ালস আসবে হচ্ছে thirty six plus twenty four বা এক্স ইকুয়ালস আসবে হচ্ছে সিক্সটি, অর্থাৎ ষাট জন ছাত্র ছিল। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার আট। নাম্বার আটে বলা আছে যদি কোনো বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর পরিমাণ একশো পার্সেন্ট বৃদ্ধি পায় তবে তার ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পায়? তো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল যদি একশো পার্সেন্ট বৃদ্ধি পায় ক্ষেত্রফল কত বৃদ্ধি পায়? আমরা ধরি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য বাহুর দৈর্ঘ্য ইকুয়ালস এক্স, তাহলে ক্ষেত্রফল আসবে হচ্ছে ইকুয়ালস আসবে হচ্ছে এক্স স্কোয়ার, আর বাহু একশো পার্সেন্ট বৃদ্ধি পেলে দৈর্ঘ্য ইকুয়ালস হচ্ছে টু এক্স, অতএব ক্ষেত্রফল ইকুয়ালস আসবে হচ্ছে টু এক্স স্কোয়ার ইকুয়ালস আসবে হচ্ছে ফোর এক্স স্কোয়ার, অতএব ক্ষেত্রফল বৃদ্ধি four x square minus x square equals হচ্ছে থ্রি এক্স স্কোয়ার, অতএব শতকরা বৃদ্ধি three x square by x square into hundred equals আসবে হচ্ছে তিনশো পার্সেন্ট, অর্থাৎ তিনশো পার্সেন্ট হবে হচ্ছে ক্ষেত্রফল বৃদ্ধির শতকরা পরিমাণ। এটি হবে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।